নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম সাধারণ একটা সবজি একটু অন্যরকমভাবে নতুন স্বাদে তৈরি করে দেখাবো। সবজি খাওয়া ভালো সেটা আমরা সবাই জানি, তবে অনেকেই কিন্তু সবজি খেতে একদমই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। সেজন্যই প্রত্যেক দিনের একই রকমের সবজি রান্না যদি একটু অন্যরকমভাবে করা হয় তাহলে কিন্তু স্বাদের পরিবর্তন হয় আর খেতেও খুব টেস্টি লাগে আর রান্নাটা কিন্তু খুবই হেলদি। তো সেই রকমই একটা সবজির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখি আপনারা বুঝতে পেরেছেন chichinga দিয়ে রেসিপিটা করব। এখানে আমি দুটো মাঝারি সাইজের chichinga নিয়েছি, ওজন মোটামুটি তিনশো গ্রাম মতন। চিচিঙ্গাটাকে প্রথমে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, মানে উপরের খোসাটাকে এরকমভাবে একটুখানি চেঁচে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। চিচিঙ্গার খোসা যেহেতু খুবই পাতলা হয় সেজন্য পুরো খোসাটা ছাড়ানোর দরকার নেই, জাস্ট একটুখানি হালকা করে চেঁচে নিতে হবে। আর ভেতরের বীজটা কিন্তু অবশ্যই করে ফেলে দিতে হবে। ভেতরের বীজগুলো একটু শক্ত শক্ত ছিল, তো সেজন্য ভেতরের বীজগুলো আমি ফেলে দিচ্ছি। যদি চিচিঙ্গাটা একদম কচি হয় তাহলে বীজ সমেত রান্না করা যায়, তবে বীজ ফেলে রান্না করাটাই ভালো। চিচিঙ্গাটাকে এরকমভাবে একটুখানি মাঝারি পিস করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এক মুঠো মুসুর ডাল। মুসুর ডালটাকেও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে, ডালটা জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই। এবার রান্নায় চলে এসেছি। রান্না করার জন্য কড়াইতে দুই টেবিল চামচ মতন সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে মিনিট দুয়েকের জন্য একটু ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে শুরু করলে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এখানে তিন চার কোয়া রসুন আর এক ইঞ্চি আদা আমি বেটে নিয়েছিলাম। আদা রসুনটাকে আরও দুই মিনিট কষিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে, যাতে করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। এবার দিয়ে দিলাম ছোট পিস করে কেটে রাখা আলু। এখানে দুটো মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছিলাম। অল্প নুন দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, মানে মিডিয়াম আছে, মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে পেঁয়াজ আর আদা রসুনের সাথে আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকেও আরও এক মিনিট একটুখানি কষিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোটা একটু নরম হয়ে যায়। টমেটোটাকে খুব বেশি নরম করে কষানোর দরকার নেই, জাস্ট একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে টমেটোটা একটু সফট হয়ে যায়। এবার এখানে কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। সব কিছুকে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে আছে। প্রথমে সব কিছুর সাথে চিচিঙ্গাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট মতন সময় নিয়ে আলু আর chichinga খুব ভালো করে ভাজা ভাজা করে নেব বা কষিয়ে নেব, যাতে করে আলু আর chichinga একটু নরম হয়ে যায়। তো মোটামুটি পাঁচ সাত মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে আলু আর chichinga আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। chichinga আর আলু দুটোই কিন্তু মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর একটুখানি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আর যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন। এই রান্নাতে আমি চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে একটুখানি চিনিও দিতে পারেন।
ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রান্নাতে পুরো ঝালটা কিন্তু কাঁচা লঙ্কা থেকেই আসবে। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি জাস্ট একটুখানি কালারের জন্যে। এবার সব কিছুকে ভালো করে প্রথমে একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জলের ব্যবহার এখানে করব না, জাস্ট একটুখানি জল দেব, মানে হাফ কাপের থেকেও কিন্তু কম জল এখানে আমি দিয়েছি, একদমই অল্প দিতে হবে জল। যেহেতু একদম শুকনো শুকনো হবে রান্নাটা সেজন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর মুসুর ডাল যেহেতু একটু আগেই আমি ধুয়ে রেখেছিলাম সেজন্য মুসুর ডালটা কিন্তু সফট হয়ে গেছিলো, তো খুব বেশি সময় লাগবে না মুসুর ডাল সেদ্ধ হতে, মুসুর ডাল কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে মোটামুটি আরও সাত থেকে আট মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করেছি। তবে মধ্যেখানে অবশ্যই দুই তিনবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, মানে তল উপর করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ডাল সবজি সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে আরও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা পুরো রেসিপির মধ্যে খুব ভালো করে বসে যায়। ধনেপাতা থাকলে অবশ্যই একটুখানি ধনেপাতা দেবেন, কারণ এই ধরনের রেসিপিতে একটুখানি ধনেপাতা দিলে টেস্ট কিন্তু দারুণ হয়। দুই মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল musur dal diye chichinga. এটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আর প্রত্যেক দিন একই রকমভাবে আমরা যেরকমভাবে সবজি রান্না করি তার থেকে কিন্তু এর টেস্ট অনেকটাই অন্যরকম হয়। ভাত রুটি সব কিছু দিয়ে এটা খেতে অসাধারণ লাগে আর খুবই হেলদি একটা রেসিপি। তো কেমন লাগলো আজকের রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।